কি বলবো কিছুই বুঝতে পারছি না। আজকে এত দূরে এসেছি কাজে পেটে দায়ে, আমাদের রাজ্যে কাজই নেই। না হলে এখানে কাজ আছে, কিন্তু এখানে পেমেন্ট কম। মাস গেলে স্যালারি চলে আসছে, কোনো প্রবলেম নাই, কিন্তু পেমেন্ট অনেকটাই কম। এত কম পেমেন্টে নামই বড় যে জিন্দাল কোম্পানি, JSW steel limited, সবই ঠিক আছে, কিন্তু এত কম পেমেন্ট এত দূর থেকে এসে কি লাভ? আমাদের ওখানে West Bengal একটা চাকরির জন্য 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা ঘুষ দিতে হয় একটা ছোটখাটো জবের জন্য। আর এখানে যার যেমন যোগ্যতা সেরকম কাজ এখানে আছে। এখানে দেখবে তুমি ITI করেছো না ডিপ্লোমা করেছো, সেরকম অনুযায়ী কাজ, যেমন ডিগ্রি তেমন কাজ। এখানে কিছু কিছু এমপ্লয় আছে তাদের মাইনে 3 লাখ, 5 লাখ, 9 লাখ, কারো 2 লাখ, কারো 1.5 লাখ, এরকম মাইনে। আর আমরা এত দূর থেকে এসেছি, আমাদের কোথায় মাইনে হচ্ছে 12,000, 14,000, 17,000, 20,000, এরকম মাইনে হচ্ছে আমাদের। কি করা যাবে? চাকরি ভালো, কিন্তু চাকরি করে জীবনে বড় হতে পারবে না কোনোদিন। যদি সাইডে কিছু বিজনেস করা যেত সেটা আলাদা কথা ছিল। বিজনেস সব সময়তেই ভালো, নিজের আজাদি। কি বলবো, এর থেকে কিছু বলার নেই। তাই একটা ইউটিউব চ্যানেল খুলেছি, যা পারি যেমনই করি ভুং ভাব, যা পাই তাই দিই, একটুখানি টাইম পাস হয়ে যায়। আবার যদি আস্তে আস্তে এইভাবে করতে করতে যদি চ্যানেলটা যদি গ্রো হয়, তাছাড়া জীবনে কিছুই নেই।
যাই হোক, এটা আমার প্রথম ব্লগ, কি বলবো কিছু বুঝতে পারছি না। এরকম দ্বারা দুটো একটা করে ভিডিও দেবো। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা।